সালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো এই তো সকাল সকাল উঠে নাস্তা করে বসলাম শাক বাছার জন্য। তো এইখানে আমি অনেকগুলা কলমি শাক আনাইছি বাজার থেকে। তো এই কলমি শাকগুলো আমি আজকে ভাজি করব আর কিছুটা রাখবো নোনা মাছ দিয়ে রান্না করার জন্য। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও দেখতে থাকুন। তো এখানেই তো রান্নাবান্না শেষ, রান্নাবান্না শেষ। এখানে আছে ডাল ভুনা, কারণ আজকে ভুনা ডালে রান্না করছি। আর এখানে আছে কলমি শাক ভাজি, আর আছে এখানে কাঁঠালের বিচি ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা। তো এগুলোই হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার। তো খাওয়া দাওয়া শেষ করে যাবো একটু বাবার বাড়িতে, কারণ আমার সেজো বোন ফোন দিতেছে। সেজো বোনের ছেলের আজকে জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আজকে কিছু করবে না, কিন্তু শুধু দোয়া পড়াই দিবে। তো এই তো বাবার বাড়িতে চলে আসলাম। আসার পরে এই তো এখানে দেখি মিষ্টিগুলো সব প্যাকেট করছে, কারণ এমনিতে ওই হাতে হাতে দিলে এটা ভালো দেখা যায় না, এজন্য আর কি সবগুলোই প্যাকেট করা হয়েছে। তো এখানে তো আমার বোনের ছেলেটা খুবই খুশি, কারণ ও প্রতিবারই না ওর জন্মদিন করার জন্য অনেক ব্যস্ত হয়ে ওঠে। আমার জন্মদিন করো, কেক কাটো, আমারে সবাই গিফট দাও, মানে এগুলো আর কি বলে। বাচ্চা মানুষ তো, মানে অনেক আনন্দ করতে চায়। তো গতবারও ছোটোখাটোভাবে করছে, তো এবারও করা হবে, এবার করা হবে, কিন্তু আজকে না, শুক্রবার পর্যন্ত হয়তো ছোটোখাটোভাবে আমাদের ঘরোয়াভাবে আমরা নিজেরা নিজেরা ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন আর কি করব। তো এর জন্য আর কি আজকে শুধু দোয়া পড়ানো হয়েছে। তো এখানে সবাই কিন্তু আছে, আমাদের বাচ্চারা আছে, বড় মানুষরা আছে, কারণ আমার বোনের ঘরে যেহেতু দোয়া পড়াইতেছে সবাই আমরা এখানে এসে বসছি। তো ঠিক আছে, দেখতে থাকুন।
আগে সালাম দাও। আসসালামু আলাইকুম।
তুই কেমন তার মানুষ, তুই কেমন এই কথা শুনে, হ্যাঁ তুই কেমন তার মানুষ, যেহেতু তোর বাপের থেকে আসলো তুই আর ভালো মেরে লগে লগে করলা না, আমার তো এই লেগে ভালো লাগলো না।
এটা আমি আবার বললাম যে বোন
আহো যাও
যাও যাও মিলাতে যাও,
যাও মিলাদ করতে যাও আব্বু।
যাও যাও ভাইয়া যাও, আহো আহো।
যাও মিলাতে যাও।
ওই গেঞ্জি দিতেছি ওই গেঞ্জি বসে দেখলাম
পাঁচজন
পাঁচজন।
না না ভাইয়া দাদি
ওটা খাচ্ছ জামা কাপড় ধরে না, এত নোংরা
মিথ্যা কথা, এটা একদম মিথ্যা কথা, এটা একদম মিথ্যা কথা বলতেছি। তিন দিন আছিল দাদা ঘরে, দাদা বাড়িতে গেছে জয়ের, জয়ের তেই যাবার।
শুধু নোংরা,
ভিডিও চলতেছে। মিথ্যা কথার ফল ছোটে দেখা যায়, ছোটে না।
মানে ও মনে হয় ভিডিও দাস।
আঙ্কেলের তো দুইটা লেখা
দুলাভাই দুইটা দিয়েছে।
ওই তো ধরা পড়ে গেছে।
আমি আশির একটা দিছি, সুরের একটা দিছি, আদারো মাদারো
বাবু শুরু একটা
আহ
আপুরটা আপুরে দিছি।
বিসমিল্লাহির রহমানির আল্লাহ
কে আপনার কি হ্যাঁ?
বাকি দুজনে গাইটা কি হয় কওয়ালা
মিষ্টি খাও।
আরে কই রেডি হইলে
কি
তিনটা দিবা না?
কই দিব?
মেঘারে দাও।
মেঘা দিতাছি
দিতাছে খা। তিনটা তো দিবে। হায় হায় কি ব্যাপার?
আলা হুজুর তো দিল না।
ওই যে এই যে ভিডিও করে মিতা, হ্যাঁ এক লগে দুইটা নিয়ে গাইস খাবে।
আই হুজুর রাখি গেছে গা।
ওই যে আমার বাবা দুইটা নিছে ওই যে।
আমার কাছে দূরা দেখা গেছে।
আল্লাহ। হ্যাঁ বাবাই খাইতাম।
তোমরা এখনই খাওয়া স্টার্ট করে দিয়েছো কেন?
হ্যাঁ, কই দিব?
মেঘা নে।
ও একটু আগে ছিল ছেড়ে দিয়ে বানাইছে।
তোমার কোনটা দিচ্ছি?
অগো দুই বোনে দুইটা গেছে।
দিবেন
না গেছে।
হ্যাঁ, সুরুর এখন দিয়ে দিছি।
তাহলে দিবে না আমি
ওরে পরে আমার হাতে পাই নাই।
তোমার আমার জীবনটা লাগছে।
তোমার পোলা লিগা পুলা দাও।
হ্যাঁ
হ্যাঁ।
মিতাম তুমি এ আমার আর
ধরো। মেঘা দিছি না।
বলো আসসালামু আলাইকুম। হ্যাঁ বলো, আমার আজকে জন্মদিন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার আজকে জন্মদিন, সবাই লাইক করবেন,
হ্যাঁ হ্যাঁ সবাই দোয়া করবেন আমার জন্য।
লাইক করি।
সবাই আমার জন্য দোয়া করবেন,
আপনা মাও।
হ্যাঁ শুক্রবারে আমার জন্মদিনের অনুষ্ঠান হবে, আপনাদের সবার দাওয়াত।
মেয়েদের সবাই যাওয়ার।
বলতে পারো না? বলতে পারো? কই বলতে পারো? আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।